Good morning mom and son daily blog, তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের এখানে প্রচণ্ড বর্ষা, তবে আজকে নেই, আজকে কোনো বৃষ্টি নাই। তবে আজকে মামি আইছে না, মামি না হওয়াতে আজকে আমার সব কিছু কাজ একা করন লাগতেছে। আর মশা, এত পরিমাণে মশা দেখো আমি বইতে পারতেছি না, প্রচুর পরিমাণে মশা, এত মশা মানে চারিদিকে জঙ্গল তো, আর বৃষ্টি হইতেছে আর ভীষণ মশা। তো আমি এখানে ঝটপট করে কাজগুলো সেরে নিতেছি। ঘুমোতে উঠছি তো অনেক সকালে, ওইটা রাস্তাতে একটু হাইটটা আইসি, হাইটটা আইসা তো বইলাম বাসনটি লাগে, বইয়ে থাকলে তো হতো না, বাসনটি মাছ জ্বালাই। তো বাসনটি চটপট করে বাসনটি মাছ নিয়ে আয়া বসে কলে মাছ দাম। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না প্লিজ তাদের কইতেছি প্লিজ আমার চ্যানেলটা চটপট করে সাবস্ক্রাইব করে দিয়া আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর তোমাদেরকে আর কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট করে কইও, তা আমি চেষ্টা করবো ওরকম ভিডিও নিয়ে আসার লিগে। তো বাসন মাজতে পারতেছি না, এত মশা না, চারিদিকে মশা আমার বেড়াইয়া দিচ্ছে, পায়ের মধ্যে ক মানে কোমরের মধ্যে, পিঠে ভীষণ মশা, দেখতে পারতেছ ভীষণ মশা আমার বেড়াইয়া ধরছে। যখন চটপট করে বাসন দিয়ে মাইজা লই, মাইজা সেরা এরপরে যায় আরও কাজ আছে, একবারে তাড়াতাড়ি করে সব কাজ সারতে হবে। ওয়েদার ভীষণ খারাপ, আর কিছু কাপড় চোপড় আছে, কাপড়ও ভিজাইছি, কাপড়টিও ধুমু। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে নিয়ে আয়া পড়লাম কাপড়টি ভিজাইতে। এই কাপড়টা পরে কালকে বৃষ্টির মধ্যে অনেক রিলস শর্ট বানাইছিলাম, ভিডিও করছিলাম, তাই কাপড়টা একদম প্যাকে ভরে গেছে গা। তাই আজকে কাপড়টা ভালো করে ধুয়ে দিতেছে। এমন অনেকদিন সেমনিও ধোয়া হয় না, কাপড়টা অনেক পরছি। লাল শাড়িটা একদম হালকার মধ্যে পরতে ভীষণ মজা, কাপড়টা একদমই হালকা, পরতে ভীষণ ভালো লাগে। তো কাপড়টা ধোয়া হয়েছে না, তো এইটা পরে যখন ভিডিও বানাইছি না, প্রচণ্ড নিচটা ভরে গেছে প্যাকে। তোমরা তোমরা নিশ্চয়ই দেখছো ব্লগের মধ্যে যে কাপড়টা পরে আমি রিলস বানাইছি, তারপর ব্লগ করছি, তো নিচটা পুরা প্যাকে একদম লুটোপুটো হয়ে গেছে। তো এই সুযোগটা ভাবলাম কাপড়টা ধুইয়া দিই, তো কাপড়টা ভিজাই দিলাম, ভিজিয়ে এখন ভালো করে কাইছা ধুইয়া দেবো।
কাপড় ধোয়া হয়ে গেছে, শুধু কমফোর্টটা দিয়ে সেটা একটু ভিজিয়ে রাখুন, ভিজাইয়ে তারপরে মেলে দিন। এই কমফোর্ট এই কমফোর্টটা দিয়ে ধুয়ে ধুলে ধুয়ে দিলে আছে না, এটা ভালো একটা সেন্ট করে কাপড়ের মধ্যে, মানে সেন্ট দিতে হয় না, লাগে না আর কি। তো ভালো একটা সুন্দর একটা স্মেল করে কাপড়ের মধ্যে। তো এটা দিয়ে ভিজাইয়ে তারপর আমি স্নান করবো ওখানে। স্নান করে তারপরে একটু ভিজতে ভিজতে আমি স্নানটা করে একবারে যাবো গিয়ে মেলা দিন, কারণ কোন সময় বেশি নেমে যাবে। তারপরে সব কাজকর্ম করছি, আর বাসি বাসি নাইটিটাও ছাড়ছি না, তো ভাবলাম একবার স্নান করে এলাম। তো চলো বন্ধুরা, আমি স্নানটা করে লই, স্নান করে তারপর আবার আইতাছি তোমাদের সামনে।
স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, নাইটিটা ছাড়লাম না, ভাবছি নাইটিটা পরে মিল্লা দিয়া লাই। তো এখন দেখো এক ফোঁটা রোদ্দুর নাই, কিন্তু কোন সময় বৃষ্টি নামবো যায় না। কালকে কালকে রাত্রে সারা রাত্রে বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি নাই, কোন সময় বৃষ্টি নামবো তার কোনো শিওর নাই, বৃষ্টি নেমে যাবো গা। তো এখন আজকে আজকে হইল আবার মনসার পূজা। তো চলো বন্ধুরা, আমি কাপড়টি ভালো করে মিল্লা মিল্লা দিই, ঠিক আছে? মিল্লা দিয়ে তারপর আবার আইতাছি।
গুডি।
তো আমার কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গুড্ডি এখানে কি সুন্দর করে শুয়ে রয়েছে, কারণ একটাই খুশ কারণ হচ্ছে গুডিরে বাইন্ধা রাখছি। গুডির ভীষণ মন খারাপ, গুডিরে কেড়ে বাইন্ধা রাখছি। এই যে বাইন্ধা রাখলে মনটা ভীষণ খারাপ হয়ে থাকে, তো আমারও ভালো লাগে না। বাট এখন বা চারিদিকে এত কাদা না, অঞ্জি চারিদিকে চারিদিকে বাড়ি চারিদিকে দৌড়াদৌড়ি করবো, আর এই সমস্ত সমস্ত শরীর নোংরা ভরাই লেবো, তাই এরা বাইন্ধা রাখছি, এরা ছাড়তাম না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু শেষ করে দিয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। চলো বাই, টাটা।